আসসালামু আলাইকুম। আসছি হলো এটা মুলাডুলি বাজার বলে, একদম আপনার পাবনা জেলার শেষ সীমানা, আবার নাটোর জেলার প্রথমে। আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে, উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি।
বসেন।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ। কি অবস্থা? অনেকদিন পর সাক্ষাৎ হলো বড় ভাইয়ের সাথে।
হ্যাঁ, অনেকদিন পরই আসলো। ব্যবসা বাণিজ্যেরও এখন ডাল সিজন।
জি জি জি।
আপনার না শীত না গরম।
জি জি জি।
ঈদের পরে তো আপনার একটু ব্যবসা বাণিজ্যের অবস্থা এরকমই হয়।
হুম হুম, এটাই বাস্তব।
যাই হোক, আপনাদের ব্যবসা কেনা কেমন?
আমাদেরও বেচা কেনার অবস্থা আসলে আমাদের এই কাপড়ের ব্যবসাটা মূলত সিজনাল ব্যবসা, তো আসলে পুরা বছর টুকটাক চলে, খুবই সীমিত।
হুম
এই জন্য আসলে তেমন একটা মানুষের চাহিদা নাই।
হুম
ওই আত্মীয় স্বজন আসলে তখন আসে, মানে টুকটাক চলে আর কি।
হুম হুম
কারণ তেমন আর কি ঈদের মতো তেমন বেচা কেনা হয় না।
হুম।
যা বেচা কেনা হয় সিজনের সময় হয়, তাছাড়া বেচা কেনা তেমন হয় না। কোনো মতো আর কি হাট বাজার করার মতো এমন একটা পরিবেশ হয় আর কি।
আসলে সব ব্যবসা এরকম। কারণ হলো কি, আমরা যেহেতু পাইকারি ব্যবসা করি, আপনারা যদি খুচরা সেল ভালো না হয় তাহলে তো আর মাল কিনবেন না, এটাই তাই না?
না না, এটাই বাস্তব।
আপনার সেলের সাথে হলো ব্যবসা।
জি জি।
আপনার যত সেল হবে তত আমাদেরও ব্যবসা।
আমি এটাই আসলে মনে মনে ভাবছি যে আসলে বেচা কিনা এখন ডালের জন্য ভাই মনে হয় আসতেছে না।
না, একটু আসতেছি কম।
এটাও ভাবছি যে ভাই মনে হয় আসলে মাল করার জন্য চিন্তা ভাবনা করতেছে, সামনে কি মাল করা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে মনে হয় ভাই একটু এর মধ্যে আছে।
তবে মাল করবো সামনে শীতের যত সময় আগে আসতেছে শীত, হ্যাঁ, তো দেশে শীতের প্রস্তুতি নেব।
হ্যাঁ হ্যাঁ।
আর পাশাপাশি আমার যে রানিং প্রোডাক্ট গুলা সেগুলো তো আছেই, সেগুলো নিয়ে করবো।
হুম হুম। আচ্ছা।
যাই হোক,
যাক আলহামদুলিল্লাহ, যে একটা চিন্তা নিয়েছেন সামনে শীতের সময়। আসলে মূলত পক্ষে গার্মেন্টসের ব্যবসা এই দুইটা তিনটা সময় হয়, মূলত দুইটা ঈদ আর হলো শীতের সিজনে।
হুম
আসলে শীতের সিজনে প্রত্যেকটা মানুষই চায় যে তার আদরের ছেলে মেয়েকে সুন্দর একটা গেঞ্জি, সুন্দর একটা কোট, সুন্দর একটা মেয়ে লেডিস কোটি এগুলা দেওয়ার জন্য।
হুম হুম
তো যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা আসলে নিয়ত করছেন।
হুম হুম।
আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের পাশে থাকবেন, আসবেন ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস ভালো লাগে ভাই, আপনার কন্টেন্ট ক্রিয়েটর পাশাপাশি আপনি অনেক ভিডিও বানান, ভিডিওগুলো দেখি, হ্যাঁ, বা লাইক কমেন্ট করি যে আপনি মাদ্রাসায় যায় অনেক সময় কোরআনের পাখিদের দেখাচ্ছেন, হ্যাঁ, অনেক ভালো লাগে।
হ্যাঁ। <laughs> আচ্ছা আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ। জি জি।
যাই হোক, এইসব।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আসলে ইসলামিক কন্টেন্ট গুলো যেন তৈরি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ আসলে ইসলামিক কন্টেন্ট আসলে বানায় না, খালি শুধু বানায় আসলে দুনিয়াবি সামাজিক, এরপরে দেখা যায় যে একটু অন্য টাইপের।
হুম।
আমি চেষ্টা করি যে আসলে মানুষের সামনে দিনই প্রতিষ্ঠান নিয়ে আসলে ইসলামিক কন্টেন্ট নিয়ে মানুষের সামনে আসার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে এভাবে যেন আরো করতে পারি।
না, ওইটা ওটা
আমার দেখা দেখে মানুষের যেন দিন প্রচারের একটা যেন কন্টেন্ট তৈরি করতে পারে। দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এগুলি আসলে খুব ভালো জিনিস, যা এটা মানে তুলনা হয় না। যাক, এগুলো নিয়ে থাকবেন ইনশাল্লাহ, কাজ করেন, দোয়া রইলো এবং ভালোবাসা রইলো।
জি জি। জি ইনশাল্লাহ। জি
আরো নতুন নতুন কন্টেন্ট বানাবেন ইসলাম প্রচারের জন্য।
জি জি
হ্যাঁ, যাই হোক, ভালো লাগলো।
জি। দোয়া করবেন ইনশাল্লাহ।
যাই হোক, অবশ্যই দোয়া এবং ভালোবাসা রইলো, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জি।
ওকে, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।